ছেলে উচ্চতায় খাটো হয় পড়াশোনা করতে স্কুলে দেননি বাবা মা। ছেলেটির নাম সৃজয় সরকার। তার উচ্চতা মাত্র দু ফুট। তার এমন উচ্চতার কারণে পড়াশোনা করতে স্কুলে পাঠাননি বাবা মা। অপরদিকে তার বাবা পলাশচন্দ্র সরকারের বয়স পাঁচচল্লিশ হলেও তার উচ্চতা মাত্র চার ফুট। ছেলেটির বাবা বলছে, একটা সময় শারীরিক উচ্চতার কারণে মানুষের কাছে নানান কথা শুনতে হয়েছে তার। সে কারণে তিনি তখন স্কুলে যাওয়া বন্ধ করে দেন। তাই নিজের সন্তানের সাথে যাতে এমনটা না হয় সে কারণে সন্তানকে স্কুলে ভর্তি করেননি তিনি।
মনে করেন স্কুলে গেলে অনেকে পোলাপানে হাসি টিটকারি পারবো, অনেকে চেতাইবো, তার জন্য আমি একটু বিবেক ই করতেছি।
থেকে সাথে নিয়ে একসাথে হাঁটতেছে,
মানুষে অনেকে আছে যারা অচেনা লোক, তারা হাসি ফুর্তি করে, বাপের কিরম পুত্রের কিরম, অনেকে হাসে, এটা কোনো অনেকে এই সময় খারাপ লাগে যে অচেনা লোকেরা, আবার যারা চেনা জানা তারা এদের কোনো ই
এটা কি খারাপ লাগে আপনার কাছে? আমি যতটুকু আপনি ইতিপূর্বে একটা সাক্ষাৎকারে বলেছেন যে আপনার ছেলেকে স্কুলে না দেওয়ার কারণ হচ্ছে যে মানুষকে উপহাস করতে পারে, এই বিষয়টা আসলে মূলত একটু ব্যাখ্যা করুন কিভাবে
যে মনে করেন, হ্যাঁ হ্যাঁ মনে করেন স্কুলে গেলে অনেকে পোলাপানে হাসি টিটকারি পারবো, অনেকে চেতাইবো, তার জন্য আমি একটু বিবেক ই করতেছি। এটা আফসোসে কিছুই নাই, সৃষ্টিকর্তা বানাইছে, তার যেরকম বুঝছে তাই বানাইছে, এটা তো আমার তার দোষা লাভ নাই। সবারই তো আমার মতন যারা আছে সবারই তো দিন কষ্টে, কেউ কষ্ট আছে কেউ সুখ আছে। তাহলে মঙ্গল প্রতিবন্ধী হিসাবে মঙ্গলের মানুষ যেন হাসি ফুর্তি করে এটা ঠিক না। আমি আজকে হইছে, আপনার ছেলেও তো হইতে পারে বা আপনার মেয়ে হইতে পারে, কার রিজিকে কি আছে বলা যায় না।
যে কেমন চলছে সবকিছু মিলে,
আছে দাদা টুকটাক আছে, এটা দিয়ে বাইরে বেড়ে যাইতেছে
কত করে এখন দৈনিক কত টাকা ইনকাম করতে পারেন?
মনে করেন তিন চারশো টাকা।
ভবিষ্যৎ কি চিন্তা ভাবনা রয়েছে ছোট ছেলেকে নিয়ে? মানে
ছোট ছেলেকে যে চিন্তা ভাবনা আছে, আমি তাকে কিছু যে বন্ধু আমার সামর্থ্য আছে লেখাপড়া করাই, আমি তাকে সরকারি একটা চাকরি, প্রতিবন্ধী কোটা খালি আছে, তাকে একটা চাকরি দেওয়ার চিন্তা ভাবনা আছে।
এমনি কি সমাজে বিত্তবানের দিকে কিছু বলবেন? যারা সমাজে বিত্তবান রয়েছে, যারা মানুষকে সাহায্য সহযোগিতা করে, তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আমার আন্দাজে মনে করেন আমি গাজীপুরে এরকম বিত্তমান দেখি না যেন একটা গরিব বা প্রতিবন্ধী লোকের সাহায্য করতে হয়। আর মনে করেন তাদের আত্মসাৎ করে খাইতেছে, কিন্তু এরকম বড় লোক দেখি না আমি। কও চোখ সারো, এই যে আমার চোখটা ছাড়ে দাও, আর নামটা খালি কও, তোমার নামটা খালি কও, চোখে লাগবো।
আসো, চোখ ছাড়ো, আর একটা ঠান্ডা খাও। মোর তোমার নামটা কি?
হুম, এটা কামের সময় কাম করে না এতক্ষণ। কও নামটা না, ইয়ে শব্দ
তোমার নাম কি?
কও, সৃজয়।
ছেলেটির বাড়ি ময়মনসিংহ জেলায়। বর্তমানে গাজীপুর সিটি কর্পোরেশনের কোনাবাড়ি এলাকায় একটি ভাড়া বাসায় থাকেন। তার বাবার একটি ছোট্ট স্বর্ণের দোকান রয়েছে। সেই দোকানের আয় দিয়ে কোনো রকম সংসার চলে তাদের। এখন বাবার সাথে সারাক্ষণ দোকানে বসে সময় দেন সৃজয় সরকার। এতে পড়াশোনা না করে দৃষ্টি থাকার পরে অন্ধকারে রয়ে গেছে ছেলে। তাই সমাজে শিক্ষানুরাগীরা এগিয়ে আসলে পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে পারবে প্রতিবন্ধী সৃজয় সরকার, এমনটা মনে করেন সচেতন মহল।